দেখে মা বাজায় না। আপনি লোকাল রাস্তায় কিভাবে bike ride করবেন সে বিষয়ে কিছু দিক নির্দেশনা নিয়ে আলোচনা করব। এই লোকাল রাস্তায় অনেক কিছু ঘটে থাকে, যে জিনিসগুলো জেনে রাখলে হয়তো বা আপনার জন্য অনেক উপকারে আসতে পারে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সবসময় আপনাকে লোকাল রাস্তায় আপনার বাম সাইড ধরে চলে যেতে হবে। যেমন আমি এখন এই যে বাম সাইডে আছি, রাস্তাতে দুইটা সাইড থাকে, একটা হচ্ছে বাম সাইড, একটা হচ্ছে ডান সাইড। আর এই যে মাঝখানে যে আপনি কাটা কাটা দাগগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোর মানে হচ্ছে যে এই লোকাল রাস্তাতে আপনি এই জায়গাতেও ওভারটেক করতে পারবেন। কাটা কাটার মানে হচ্ছে আপনি ওভারটেক করতে পারবেন। তো এটা হচ্ছে দ্বিতীয় বিষয়। তৃতীয় বিষয় হচ্ছে এই যে দেখেন সামনে আসতেছে, আমার রাস্তায় সে কিন্তু ঢুকে পড়ছে, মানে আমি যে সাইড দিয়ে যাচ্ছি সে রাস্তায় সে কিন্তু ঢুকে পড়েছিল। এরকম কিন্তু অনেক সময় ঘটবে, ঠিক আছে? এরা হচ্ছে বেপরোয়া এবং কোনো নিয়মকানুন জানে না। এখন এদের কয়জনকে নিয়মকানুন শেখাবেন? এখন এদের নিয়মকানুন শেখানোর কোনো দরকার নাই, এরা যেভাবে চলতেছে এরা সেভাবেই চলবে। কিন্তু আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে আপনার নিয়ন্ত্রিত গতিতে যাইতে হবে, যাতে করে আপনি কারোর সাথে বেজে না যান। এরপর হচ্ছে আপনার নজর সবসময় রাস্তার মধ্যে রাখতে হবে, যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে, সেজন্য সবসময় আপনাকে সতর্ক অবস্থানে থাকতে হবে। এরপর হচ্ছে আপনার পিছনের গাড়ি আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে, আপনার পিছনের গাড়ি কতটুকু দূরে আছে এই ডিস্টেন্সটা সবসময় আপনাকে খেয়াল করতে হবে। কারণ হচ্ছে আপনি যে কোনো সময় ব্রেক করতে পারেন, এখন ব্রেক করার কারণে সে যেন এসে আপনার সাথে লাগিয়ে না দেয়, এ বিষয়টা নিশ্চিত করে তারপর হচ্ছে আপনাকে ডিস্টেন্স মেনটেন করে চালাইতে হবে। যেমন আপনাকে সামনেও দূরত্ব মেনটেন করতে হবে, ঠিক তেমনি আপনাকে পিছনেও দূরত্ব মেনটেন করে বাইক চালাতে হবে। আপনাকে নেগেটিভ ধারণা নিয়ে, নেগেটিভ মাইন্ডসেট আপ নিয়ে আপনাকে রাস্তায় বাইক চালাতে হবে। এই বাইকটা যে কোনো সময় ডান দিকে ঘুরতে পারে, ডান দিকে যদি কোনো সাব রাস্তা থাকে, যেমন এই যে আমার ডান পাশে সাব রাস্তা থাকে, তো যে কোনো সময় এদিকে ঘুরে যেতে পারে। তো সেজন্য ওই বিষয়টা মাথায় রেখে একটা দূরত্ব মেনটেন করে তার পাশ দিয়ে আমাকে যেতে হবে। তো এটাই হচ্ছে নেগেটিভ ধারণা। আর এইরকম যখন মোড় পাবেন, মোড়ের মধ্যে আপনি আপনাকে লেনে থাকতে হবে অবশ্যই, এবং রাস্তা না দেখা পর্যন্ত আপনাকে মুভমেন্ট করা যাবে না। যতটুকু আপনার রাস্তা দেখতে পাবেন ততটুকু জায়গাতে আস্তে আস্তে যাবেন, যাতে করে আপনি এক সেকেন্ডের মধ্যে গাড়িটা থামিয়ে ফেলতে পারেন।
এই যে দেখেন, এরা কিন্তু যে কোনো সময় চলে আসবে, ঠিক আছে, উল্টা দিক থেকে। সেজন্য যতক্ষণ পর্যন্ত সামনের রাস্তাটা একদম ফাঁকা, এই যে ফাঁকা নাই কিন্তু, ততক্ষণ না পর্যন্ত সামনের রাস্তাটা একদম ফাঁকা দেখা যাবে ততক্ষণ পর্যন্ত আপনি ওভারটেক করবেন না। দেখে মা বাজায় না, দেখছেন এই পাশে একটা দাঁড়াইছে, এ পাশে একটা দাঁড়াইছে। এই লোকাল লেনে আসলে কাউকে কোনো কিছু বলার থাকে না, তো বলতে বলতে ঘটনা ঘটে যায়। তো সেজন্য ঘটনা যাতে করে না ঘটে সেজন্য সতর্ক অবস্থানে থাকতে হবে, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো আল্লাহর রহমতে আমি এখন পর্যন্ত লোকাল লেন বলেন বা হাইওয়ে বলেন কোনো রাস্তাতেই অ্যাক্সিডেন্ট করিনি। আর এর পিছনে কারণ হচ্ছে সবসময় সতর্কতা এবং নেগেটিভ মাইন্ড সেট আপ নিয়ে আমি বাইক চালাই। আর রাস্তায় কিন্তু এরকম ভিড় পাবেন, ঠিক আছে, লোকাল রাস্তাতে এরকম ভিড় পাবেন। এই ভিড়গুলো পেলে আপনাকে সুন্দর করে গাড়িটা স্লো করে তারপরে ভিড়গুলা পার হয়ে যাবেন। তো লোকাল রাস্তা আমার কাছে এখানেই শেষ। এখন আমি হাইওয়েতে উঠে যাচ্ছি।
আরও এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।